ওয়াশিং মেশিনের মাধ্যমে নাপাক কাপড় ধোতে করলে পাক হবে কিনা ওয়াশিং মেশিনের ব্যবহার আজকাল শহর তো ওটি গ্রামেও অনেক বাসা বাড়িতে হয় তো ওয়াশিং মেশিনে আমরা কাপড় চোপড় ধুলে নাপাক কাপড় এটা পাক হবে কিনা এর উত্তর হলো ওয়াশিং মেশিন সাধারণত যেগুলো অটোমেটিক ওয়াশিং মেশিন এগুলোতে একটা পাইপ দিয়ে একটা রেন থেকে একটা লাইন থেকে পানি আসে আর হাউজ যে হাউসটাতে কাপড় চোপড় দিয়ে ডাকনা দেওয়া হয় সুইচ দিয়ে দেওয়া হয় ওখানকার তল দিয়ে আরেকটা পাইপ দিয়ে পানি চলে যায় তাহলে একটা দিয়ে পানি আসে আরেকটা দিয়ে পানি চলে যায় এরকম যদি থাকে তাহলে পানি যখন আসলো হাউসফুল হয়ে গেল আপনি ওয়াশিং পাউডার দেওয়া থাকলো এরপরে ফ্যানে সেটাকে ঘুরালো ঘোরানোর পরে ময়লাগুলো পরিষ্কার হওয়ার পর ড্রেন দিয়ে ওই পানি যাওয়ার লাইন দিয়ে পানিটা চলে গেল ওই পাইপ থেকে পানিটা চলে গেল পানিটা যদি চলে যায় এরপরে ফ্যানে সেটাকে সিবিয়ে একদম পুরো পানিটাকে আমরা নিংড়ে নিই যেরকম কাপড় একদম শুকায় যাক ওরকম করে ফেলে এরপরে আবার উপর থেকে পানি পড়ে അപ്പം പ്രക്രിയ വാഷിംഗ് മെഷീൻ ഗുള